আসসালামু আলাইকুম গাইস, আমরা এসেছি আলতাদিঘি সব বন্ধুরা মিলে একসাথে ঘুরতে। তো যাচ্ছি, গিয়ে ভিডিও হবে আমার নিউ ব্লগ চ্যানেল, সবাই সাপোর্ট করবেন। যাচ্ছি আমরা সবাই। গাইস, আমরা এতক্ষণ ধরে ধুম সিনেমার মধ্যে ছিলাম, মানে আর কি ধুম চলছিল, ধুম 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 মচালে এটি চলছিল। তো আমরা এখন এসেছি আলতাদিঘি ওয়াচ টাওয়ারের উপরে। এখান থেকে আপনাদেরকে পুরো আলতাদিঘিটা দেখাতে চলছি এবং দেখাচ্ছি। এবং দেখুন আমার বন্ধুরা ছবি তুলছে সেখানে, তারা যেখানে যে যেমন পরিস্থিতি হোক ছবি তাদেরকে তুলতেই হবে। তো উপর থেকে দেখুন কত সুন্দর লাগতেছে। নিচে যাব আমরা, এখন নিচে নামবো। আমরা ওয়াচ টাওয়ার থেকে নিচে নেমে এসেছি, কিন্তু ওরে বাবা, আমার বন্ধুর গাড়ির যে টান, কি ভিডিও করব, ভিডিও তো পুরাই কাঁপতেছে। তো ওই সাইডে বন্ধুরা কেমন যেন দাঁড়ালো, তারা মনে হয় একটু রেস্ট করবে। তো আমরাও রেস্ট করব একটু সামনে, আরও সামনে গিয়ে রেস্ট করব। তো আমার বন্ধু রাকিব, সে গাড়ি চালাচ্ছে। আপনারা সকলে আলতাদিঘি আসবেন। আলতাদিঘি আগের থেকে অনেক সুন্দর করেছে and পরিষ্কার পরিচ্ছন্ন এখন আলতাদিঘি। তো সকলে আলতাদিঘি আসবেন, এটা আমার অনুরোধ। আমরাও এসেছি, আপনারাও আলতাদিঘি আসবেন। দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে মানে মানুষ গাড়ি পাইলে তো পাগল হয়ে যায়, তারাও পাগলই হয়ে গেছে। দেখুন গাড়ি, সে পিক আপ মারতে আছে, মারতে আছে, এখানে ভিডিও চলছে। সবাই পাগলা হয়ে গেছে, মানে গাড়ি গাড়ি যাতে কাউকে, আপনার ছেলে মেয়েদেরকে জীবনও গাড়ি কিনে দেবেন না, তারা এরকম পাগলা হয়ে যাবে গাড়ি দেখতে দেখতে। তো গাইস, এখানেই শেষ, আবারও নতুন ভিডিও আসবে। Good bye.